যখন এই আমি ঘোষণাটা দিয়েছি যে আমি বিসিবি ইলেকশন করব, অনেকে জেলা বিভাগ থেকে যাদের সাথে যা যা জিনিস হচ্ছে they reach out to me. এরকম না যে আমারই লোক, আমারই প্যানেল, এরকম কিছু না। অনেকেই নিজের থেকে যোগাযোগ করে বলছেন যে ভাইয়া এভাবে হচ্ছে, এভাবে হচ্ছে, এটা কি কিছু করা যায় নাকি? যে চিঠিটা বুলবুল ভাই সাইন করেছেন ওখানে এত ভুল আর এত জিনিস ওখানে এগেনস্ট the law আছে, এটা কিন্তু একটা প্ল্যানও হতে পারে, আমি অস্বীকার করছি না, because ওই চিঠি দিয়ে কিন্তু যে কোনো মানুষই রিড করবে। তো রিড করবেন, রিড করলে ইলেকশন পোস্টপন্ড হয়ে যাবে, ওনারা একটা অ্যাডহক কমিটি বানিয়ে নিতে পারেন, এভরি পসিবিলিটি। আমি এটাকে কোনোভাবেই জিনিসটা দেখতে চাচ্ছি না। আমার একটা এখানে আরেকটা কথা আছে যেটা আমি বলতে চাই, যে রিসেন্টলি আমি দেখেছি কোয়াব থেকে 15টা ক্রিকেটারের নাম দেওয়া হয়েছে ক্যাটাগরি সি এর জন্য। ওখানে কোয়াবকে রিপ্লাই করা হয়েছিল বাই the BCB president যে গঠনতন্ত্রতে এরকম কোনো কথা লেখা নেই, এটা 5 জন বিসিবি প্রেসিডেন্ট দিবেন, 10 জন ক্রিকেট বোর্ড ডিসাইড করবেন যে কোন 15 জন ক্রিকেটার কাউন্সিলর হবেন। এখানে খুব সুন্দর করে উল্লেখ করছেন যে গঠনতন্ত্রের কথা। ওনার চিঠিতে গঠনতন্ত্রের এগেনস্টে যায় যখন চিঠি দিচ্ছেন যেটা আপনার জেলা বিভাগে যাচ্ছে, সো জিনিসটা তো এমন হয়ে যাচ্ছে যে যেটা আমার জন্য রাইট ওটার জন্য গঠনতন্ত্র ঠিক, যেটা আমার জন্য রং ওটার জন্য গঠনতন্ত্র wrong. So that is not fair. So আমার কাছে মনে হয় যে এই জিনিসটাও দেখা উচিত, because আপনার ক্যাটাগরি সির যদি কথা চিন্তা করেন, ক্যাটাগরি সিতে যদি a part of government is favouring one individual, he is securing 20 votes before the election. 15-15টা player নিজের ইচ্ছা নাম দিবেন, 5টা এনএসসির ভোট নিজের ইচ্ছায় দিয়ে দিতে পারবেন। 23টা ভোটের মধ্যে যদি 20টা আগের থেকে সিলেক্ট হয়ে যায় থাকে, তাহলে এখানে ইলেকশনটা কোন জায়গার থেকে হলো? আপনারা গঠনতন্ত্রতে লেখা আছে হয়তো বা এটা, বাট ইন আ গুড একটা ভালো এক্সাম্পল দেওয়ার জন্য, যেহেতু কোয়াব একটা এখন elected body, why don't you allow them to give 15 names?